ভাইয়া দেখেন 35 টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন ভ্যারাইটিস কালার, মাত্র 35 টাকা স্কোয়ার ফিট, 12 24।
12 24 ভ্যারাইটিস,
জি ভ্যারাইটিস, কোনোটা 3 পিস, 4 পিস, 5 পিস, আবার এক পিসও থাকবে ভাই। এই দেখেন চমৎকার চমৎকার ডিজাইন, মাত্র 35 টাকা স্কোয়ার ফিট। যেমন এই মালটা আছে 20 পিস মাল, জি 20 পিসই ভ্যারাইটিসে দিয়ে দেবো মাত্র 35 টাকা স্কোয়ার ফিট, ফুল বডি পাথর, ফুল বডি পাথর।
35 টাকা স্কোয়ার ফিট, 20 পিস আছে, ফুল বডি পাথর
এই যে দেখেন ভ্যারাইটিসগুলো রাখা আছে, দেখতেই পারতেছেন, মাত্র 35 টাকা স্কোয়ার ফিট। এই যে উডেন টেক্সচার একটা আছে, মাত্র 35 টাকা স্কোয়ার ফিট। হাজার রকমের কালার থাকবে, মাত্র 35 টাকা স্কোয়ার ফিট। যার যেরকম কোয়ান্টিটি লাগে আমার সাথে যোগাযোগ করলেই পাবেন ভাই।
পাবো নাকি?
জি ভাই, মাত্র 35 টাকা স্কোয়ার ফিট ভাই।
35 টাকা স্কোয়ার ফিট,
এই যে দেখেন মাত্র 35 টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন পাথর বডির টাইস, পাথর বডি, মাত্র 35 টাকা স্কোয়ার ফিট, ভ্যারাইটিস কালার, এক একটা এক এক কালার, কোনোটা 4 পিস, কোনোটা 5 পিস, কোনোটা 2 পিস, কোনোটা 1 পিস, এরকম করে থাকবে মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
পাথর বডি, 35 টাকা স্কোয়ার ফিট,
জি মাত্র 35 টাকা স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন 12 24। এই যে দেখেন, দেখছেন কোয়ান্টিটি পাবেন না, ভ্যারাইটিস অর্থ হচ্ছে 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, তার মানে 35 টাকা। এই দেখেন, দেখছেন চমৎকার, মাত্র 35 টাকা square feet, varieties colour, varieties colour, মাত্র 35 টাকা স্কোয়ার ফিট। হাজার রকমের কালার থাকবে, ভ্যারাইটিস কালার, মাত্র 35 টাকা স্কোয়ার ফিট, 12 24, 12 24, একদম স্টোন বডি ভাই, স্টোন বডি পেয়ে থাকবেন মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
35 টাকা, 12 24,
জি 35 টাকা স্কোয়ার ফিট পেয়ে থাকবেন 12 24।
35 টাকা স্কোয়ার ফিট, 12 24। এগুলো কিন্তু প্রত্যেকটার ভিতরে 4 পিস, 5 পিস, 3 পিস, 2 পিস হবে।
জি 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 4 পিস, 5 পিস, 3 পিস, কোনোটা এক পিসও থাকবে ভাই।